শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে কাজ করি, তো আজকে কিন্তু কাজ করবো না, কেননা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি তোমাদের সাথে এসেছি। আর চারিপাশে দেখো পাখির কিচির মিচির ডাক। আর রান্নাটা এখনো হয়নি, তো রুটি বানানো হবে, গোলা রুটি। তো যেটা ওটা বানাবো যখন খাবো তখন, এখন তো খাচ্ছি না, এখনো অনেকটাই সকাল, তো যখন খাবো তখন বানাবো। তো আমি তো বানাতে পারি না ওটা ভালো, মা কিন্তু ভালো বানাতে পারে, তো মাই বানাবে। আর আর আমাদের গাছের আম দেখো, পাখি ডাকছে। গাছের আমগুলো দেখো প্রায় কিন্তু এই কিন্তু ছোট ছোটই হয়। আর হচ্ছে এগুলো কিন্তু পেকে যাওয়ার মতন হয়ে গেছে জানো। আগের দিন কি জুই পেয়েছিল সেটা না, অল্প পাকা পাকা ভাব এসে গেছিল। আর এই গাছের আমটা কিন্তু এরকম ছোট ছোটই হয়, এটা কিন্তু আর বড় হবে না, এটুকুই হবে। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর চারিপাশে পাখির ডাক, সকালে ঘুম থেকে উঠে আমার তো খুবই ভালো লাগে এরকম পাখির ডাক শুনতে। দেখো যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রাম এলাকায়, আর আমাদের বাড়িটা না চারিপাশটা গাছ গাছালি, মানে বাগান টাইপের, পেছনে এই পাশে গাছ ও পাশে গাছ। দেখো পাখি ডাকছে, বেশ খুব ভালোই লাগে। তো চলো বেশি বকর বকর না করে দিনটাকে শুরু করা যাক। তো রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করেছিলাম, কিন্তু ঘরের কোনো কাজ হয়নি। তো ঈশা এখনো ঘুমিয়ে আছে, তো আমি ঘরটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি, বিছনা কিন্তু এখনো তুলিনি, কেননা ঈশা এখনো ঘুমিয়ে আছে, ও কিন্তু এখনো উঠেনি ঘুম থেকে।
হয়ে গেছে ঝাড়ু দেওয়া। তো এখন রান্না করব। রান্নার সবকিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে গোছানো। মার কিন্তু সবজি কাটা হয়ে গেছে। এখানে আছে আলু, কুমড়ো আর একটা মোল ছিল সেটা দিয়েছে, এটা দিয়ে ঘ্যাট হবে। আর এখানে হবে উচ্ছে আলু ভাজা। আর এই বাটিতে দেখো আছে আম, আমের টক হবে। তো দেখো উচ্ছে আলু ভাজা কিন্তু আমার হয়ে গেছে, দেখো লাল লাল করে ভাজা করে নিয়েছি। আর এদিকে হাঁড়িতে ভাত হচ্ছে, এদিকে উচ্ছে আলু ভাজা হচ্ছে। তো এই যে মা কিন্তু ঘ্যাট রান্না করছে, আর মা কিন্তু ঘ্যাটটা খুব দারুণ রান্না করে। তাই মা বলছে যে ঘ্যাটটা আমি রান্না করছি আর বাদ বাকিগুলো তুমি করো। তো উচ্ছে ভাজা তো আমার হয়ে গেছে। আর আছে এখানে টক, এই যে আম কাটা আছে আর বাতাসা আছে, মিষ্টি টক করব। আর ঘ্যাটটা কিন্তু মা করছে, দেখো ডালির বড়ি কিন্তু ভাজা করে নিয়েছে। মার হাতের রান্না কিন্তু দারুণ, আর মা কিন্তু রান্নাও করতে পারে খুব সুন্দর। কিছু কিছু রান্না মা এত সুন্দর করে যেগুলো আমাদের সত্যি খেতে খুবই ভালো লাগে। তো স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর মা দেখো পুজো দিতে এসছে ঠাকুর ঘরে। মারও কিন্তু স্নান করা হয়ে গেছে। দেখো রোদ্দুর তাপ লাগছে, আমি তো দেখতেই পাচ্ছি না, ক্যামেরার দিকে তাকাতেই পাচ্ছি না। আর দেখো মা কিন্তু পুজো দিতে এসছে ঠাকুর ঘরে। আর এখন এশাকে ভাত খাওয়াবো, ওকে স্কুলে নিয়ে যাব। তা আমি রান্নাঘরে চলে আসলাম, মা ওদিকে পুজো দিচ্ছে আর আমি ভাত খাওয়াবো ওকে, ভাত নেব। তো ঈশাকে ভাত খাওয়াবো, সাথে আমিও অল্প কিছু খেয়ে নেবো, কারণ সকালে আমরা হালকা পাতলা খেয়েছিলাম। তোমাদেরকে বলেছিলাম যে গোলা রুটি বানাবো, তো সেটা খেয়েছিলাম। আর এখন এই যে ঈশাকে ভাত খাওয়াই স্কুলে নিয়ে যাব, আর আমিও অল্প কটা খেয়ে নেব। আর এখানে আছে উচ্ছে আলু ভাজা, আর ও এখানে আছে টক, এটাই চিনি দেওয়া আছে। আর এই টকটাতে কিন্তু চিনি দেওয়া নেই, এই যে এই টকটাতে চিনি দেওয়া নেই। আর এখানে আছে যে ঘ্যাটটা রান্না হয়েছে, সেই ঘ্যাটটা ডালের বড়ি দিয়ে, খুব দারুণ খেতে।
ঈশার জন্য নিয়ে নিই। এখানে একটু মাছের তেল আছে, এটা কাকি দিয়েছে, সেটা আছে। তো বেরিয়ে গেছি, ঈশাকে স্কুলে নিয়ে যাচ্ছি। এখানে আছে ঈশা।
হাই।
আর দেখো বাগানে আছি এখন, আমরা মাঠ দিয়েই তো যাই রোজই। আর হাওয়া চলছে কত সুন্দর। আর ঈশা পুরো রেডি স্কুলে যাওয়ার জন্য। তো চলো, আর এখানে দেখো ছাতাও নিয়ে নিয়েছি, কারণ প্রচুর রোদ্দুর বাইরে, তাই না শোনা?
হ্যাঁ, রোদ বেশি।
তো চলো বেশি বগর বগর না করে এখন স্কুলের দিকে যাওয়া যাক। ঈশা চলে আসো। তো চলো বন্ধুরা, আজকে ঈশার স্কুলে যাই, তারপরে দেখ। তো ঈশা কিন্তু স্কুলের ভিতরে আছে, আর এটাই ঈশাদের স্কুল, তোমরা আগেও তো অনেক দেখেছো। ওই যে ঈশা কিন্তু এই স্কুলের ভেতরে, এই ক্লাসটা ঈশা। এই যে সব বাচ্চারা এই ঘর থেকে ও ঘর দৌড়াদৌড়ি করছে। তো ঈশাকে স্কুল থেকে বাড়ি নিয়ে চলে এসেছি।
হাই হ্যালো বন্ধুরা, কেমন করে আছো সবাই? তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি।
আর আমার চারিপাশে দেখো পুরো তিল কিন্তু বড় হয়ে গেছে, চারিপাশটা ফুলে ফুলে ভরে গেছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর আমাদের ভাইরাল বত্তির বিল তো আরও ফেমাস, মানে ওই পাশে যখন যায় না তখন আরও বেশি বেশি শুধু পাট আর পাট আর তিল। আর পেঁয়াজের সময় তো পেঁয়াজ হয়, আর যখন জল হয় তখন তো নৌকো চলে, তখনের দৃশ্য আমি তোমাদের সামনে অবশ্যই অবশ্যই নিয়ে আসবো। যখন পাট কাটা হয়ে যাবে, যখন বৃষ্টি হয়ে জল হবে মাঠে, তখন কিন্তু খুব সুন্দর লাগে। আমরা বেশ নৌকো চালাই, ঘুরে ঘুরে বেড়াই। তখন ভাইরাল বত্রি বিলের ব্লগ আমি অবশ্যই অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো। আর এখন এই যে ঈশা আর আমি বাড়ি চলে যাচ্ছি।
Hi, tata
চলো টাটা।
টাটা।
তো এখানে যে রাত্রিবেলা দেখো কিছুই নেই, এখন কি রান্না করবো, তো শুধু আলু সিদ্ধ দিচ্ছি আর উচ্ছে সিদ্ধ দিচ্ছি। আলু সিদ্ধ শুকনো লঙ্কা এখানে যে ভাজা আছে, শুকনো লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখাবো আর উচ্ছে, আর খেতে কিন্তু দারুণ লাগবে, আমার তো ভীষণ ভালো লাগে। একটু পেঁয়াজ কুচিয়ে দেবো, বেশ খুব সুন্দর লাগবে। আর ক্যামেরার ওই পাশে কিন্তু আছে আমার রাজকন্যা, আমার মিষ্টি মা, আমার ঈশা মা, আমার সোনা মা। আর আমার ঈশার কিন্তু অনেকগুলো নাম আছে, আমি কিন্তু অনেকগুলো নামেই ডাকি, তোমরা দেখতে পাও মাঝে মাঝে আমি এটা ওটা বলে ডাকি, বিশেষ করে ঈশা বলে বেশি ডাকি, কিন্তু ওর অনেকগুলো নাম আছে। একদিন এই নাম নিয়ে তোমাদেরকে বলবো ওর কতগুলো নাম আছে, এক একজন এক একটা নামে ডাকে ওকে। তা চলো এখন বেশি বগর বগর না করে রান্নাটা করে নি। আর জালটা না বন্ধ হয়ে গেছে গল্প করতে করতে, এই দেখো।
তো আলু সিদ্ধ দেবো। দেখো আলুগুলো আমি ধুয়ে নিয়েছি, আর আলুগুলো কিন্তু ছুলে নিয়ে এই দেখো সব আলুর মাঝখান থেকে থেকে কাটা, যাতে সিদ্ধ হয়ে যায়, যে কারণে মাঝখান থেকে থেকে কেটে দিয়েছি। আর আলু কিন্তু না ছুলে সিদ্ধ দিলে খুব সুন্দর লাগে খেতে, যেটা আমি মাঝে মাঝেই দেই, তোমরা দেখতেই পাও। তো ভাতের জল গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দেবো, কেননা ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়, তো আলুগুলো আগে দিয়ে দেবো। লবণ দেবো। এখন আলুর চোখা মাখাবো। শুকনো লঙ্কা আগে থাকতেই ভাজা ছিল ডিব্বার ভিতরে। লঙ্কা নরম হয়ে গেছে তাও। তো বন্ধুরা এই মাত্র কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে চলে আসলাম, আর রান্নাঘরের সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করে রেখেছি। উনুনটা লেপে থালা বাসন যা ছিল সব ধুয়ে রান্নাঘর পোছা লাগিয়ে তারপরে কিন্তু ঘরে আসলাম। কেননা কালকে অনেক রাত থাকতে রান্না করতে হবে, তো অত রাত্রে সব কাজ কমপ্লিট করা সম্ভব হবে না। তোমাদের দাদাভাই কালকে মাঠে যাবে, সাড়ে পাঁচটায়, পাঁচটায় মাঠে যাবে, তার মানে আমার কত সকালে উঠে রান্না করতে হবে এবার তোমরা বোঝো। তো যে কারণে আমি সব কাজ কমপ্লিট করে রেখে এসেছি, আর হচ্ছে সকালে উঠেই রান্নাটা করে নেব। তো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্ত। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর কারা কোথা থেকে ব্লগগুলো দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।